এক বেতালা মন হইয়াছে উতলা, ও দরবারিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হয়েছি আমি প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি রে আমি মাতাল হয়েছি। খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। কখন আসে মীরজাফর ভয়ে কাঁপে অন্তর, সেই ভাবনায় দিন কাটাইতাছি, মাতাল হয়েছি আমি প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি রে আমি মাতাল হয়েছি। শরাবের ভিতরে দেখি আমি যারে, তার ছবি আমি আঁকিতাছি। শরাবের ভিতরে দেখি আমি যারে, তার ছবি আমি আঁকিতাছি। আরে কখন আসে মীরজাফর ভয়ে কাঁপে অন্তর, সেই ভাবনায় দিন কাটাইতাছি, মাতাল হয়েছি আমি প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি রে আমি পাগল হয়েছি। দে শরাব দেয়া আমারে খাবো সুন্দর বরে, আমি যে তোর প্রেম সাগরে ডুবে গেছি। দে শরাব দেয়া আমারে খাবো সুন্দর বরে, আমি যে তোর প্রেম সাগরে ডুবে গেছি। ওরে তালহারা এক বেতালা মন হইয়াছে উতলা, ও দরবারিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হয়েছি আমি প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি রে আমি মাতাল হয়েছি। খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি।
খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। ওরে কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর, সেই ভাবনায় দিন কাটাইতাছি। মাতাল হয়েছি আমি, প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি রে আমি মাতাল হয়েছি।